সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আসসালামু আলাইকুম। তোমাদের ভূগোলের আরেকটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা ভূগোল দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। শিল্প যে কর্মপ্রচেষ্টা ও প্রক্রিয়ার দ্বারা মানুষ প্রকৃতি থেকে পাওয়া দ্রব্যগুলোর পরিবর্তন ঘটিয়ে মানুষের ব্যবহারের উপযোগী করে তাকে শিল্প বলে। যেমন গাছ হতে প্রাপ্ত কাঁচামাল তুলা মানুষের কোনো কাজে আসে না যতক্ষণ না পর্যন্ত তা থেকে সুতা ও বস্ত্র তৈরি করা হয়। অর্থাৎ মানুষের যে কর্মপ্রচেষ্টার মাধ্যমে মানুষের যদি কোনো একটা বস্তু কাজে লাগানো যায় সেই জিনিসটাকে বলবো আমরা শিল্প। শিল্প গড়ে ওঠার নিয়ামক সমূহ, অর্থাৎ শিল্প কিভাবে গড়ে ওঠে বা এর উপাদানগুলো কি কি। শিল্প স্থাপনের জন্য প্রয়োজনীয় নিয়ামক সমূহকে তিনটি ভাগে ভাগ করা যায়, যেমন প্রাকৃতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক। প্রাকৃতিক নিয়ামক সমূহ: কাঁচামাল। শিল্প কারখানার জন্য সর্বপ্রথম প্রয়োজন হয় কাঁচামালের, ফলে যে স্থানে কাঁচামাল পাওয়া যায় সেই স্থানে বা নিকটে শিল্প গড়ে ওঠে। শক্তি সম্পদ। শক্তি সম্পদের উপর ও শিল্পের অবস্থান অনেকাংশে নির্ভরশীল, কারণ কারখানা চালাতে শক্তির প্রয়োজন হয়। এই শক্তিগুলো হচ্ছে আমাদের কয়লা শক্তি হতে পারে বা বিভিন্ন প্রাকৃতিক গ্যাসও হতে পারে। জলবায়ু। পৃথিবীর মোট শিল্পের শতকরা 80% নাতিশীতোষ্ণ অঞ্চলের দেশসমূহ, যেমন পশ্চিম ইউরোপ, আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান প্রভৃতি অঞ্চলে অবস্থিত। যেহেতু ওই দেশে খুব বেশি শীত না বা খুব বেশি গরমও না, সেই জন্য এই শিল্পগুলো বেশিরভাগ হচ্ছে ওই দেশগুলোতে গড়ে ওঠে। অর্থনৈতিক নিয়ামক সমূহ। অর্থনৈতিক নিয়ামক সমূহের মধ্যে আমরা প্রথমে পাবো মূলধন। যে কোনো শিল্প কারখানা স্থাপন করতে প্রচুর মূলধনের প্রয়োজন হয়। প্রাথমিক অবস্থায় প্রয়োজনীয় ভূমি ও কলকারখানা ক্রয়, কাঁচামাল সংগ্রহ, শ্রমিকের বেতন, পরিবহন ব্যবস্থা প্রকৃতির জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়। শ্রমিক। কারখানায় কাজ করার জন্য শ্রমিকের প্রয়োজন হয়। তাই যেসব অঞ্চলে সুলভ দক্ষ শ্রমিক প্রচুর পরিমাণে পাওয়ার সুবিধা থাকে সেই অঞ্চলের শিল্প কারখানা গড়ে তোলার প্রবণতা দেখা যায়। বাজার। শিল্প গঠনের জন্য সর্বাপেক্ষা বেশি প্রয়োজন উপযুক্ত বাজারের, যেখানে শিল্পজাত দ্রব্য উপযুক্ত মূল্য বিক্রয় হয়। অর্থাৎ আমরা যেই দ্রব্যটা তৈরি করব সেই দ্রব্যটা যদি কারো কেনার ইচ্ছা না থাকে তাহলে কিন্তু আলটিমেটলি সেই দ্রব্যটা উৎপন্ন করে লাভ নাই। তাহলে আমাদের কি থাকতে হবে? আমাদের অবশ্যই একটা বাজার থাকতে হবে এবং ক্রেতাদেরও কিন্তু ওই জায়গার কেনার একটা ইচ্ছা থাকতে হবে। সাংস্কৃতিক নিয়ামক সমূহ। সাংস্কৃতিক নিয়ামক সমূহের মধ্যে সরকারের নীতি, রাজনৈতিক অবস্থা, ব্যবসায়িক সুনাম ইত্যাদি এসব নিয়ামক শিল্প স্থাপনে যথেষ্ট প্রভাব বিস্তার করে। বিশ্বের প্রধান শিল্প উৎপাদন ও বন্টন: লৌহ ও ইস্পাত, বস্ত্রবয়ন শিল্প। উৎপাদন পদ্ধতি। খনি হতে যে লৌহ উত্তোলন করা হয় তাকে লৌহ আকরিক বলে। এই আকরিক লৌহের সাথে বহু ধরনের অবিশুদ্ধতা থাকে। এসব অবিশুদ্ধতা দূর করার জন্য আকরিক লৌহ কোক, কয়লা ও চুনা পাথরের সাথে মিশ্রিত করে বাতচুল্লিতে গলাতে হয়। এভাবে কাঁচা লৌহ বা পিক আয়রন প্রস্তুত করা হয়। এই লৌহ খুব নরম বলে কাজে লাগানো যায় না। এ কারণে কাঁচা লৌহের সাথে ম্যাঙ্গানিজ, ট্যাংস্টোন, ক্রোমিয়াম, নিকেল প্রভৃতি মিশ্রিত করে ইস্পাত প্রস্তুত করা হয়। প্রাকৃতিক নিয়ামক প্রথমে আমরা পাবো, দেখো কাঁচামালের সান্নিধ্য, অর্থাৎ আমরা যেই জায়গায় শিল্প বা কারখানা গড়ে তুলতে চাইবো সেই জায়গার আশেপাশে কিন্তু আমাদের অবশ্যই কাঁচামালের একটা যোগান থাকতে হবে। কয়লার সান্নিধ্য, অর্থাৎ আমরা যে শিল্পটা গড়ে তুলবো সেখানে কিন্তু আমাদের কয়লার প্রয়োজনীয়তা অপরিসীম, কারণ কয়লা না হলে কিন্তু আমাদের জ্বালানি করতে পারবো না বা জ্বালানি যোগান দিতে পারবো না। পানি সরবরাহ, যে জায়গায় আমরা শিল্প কারখানা গড়ে তুলবো সেই জায়গায় অবশ্যই একটা পানির সরবরাহ থাকতে হবে, কারণ পানি ছাড়া তো কোনো কিছু আসলে আলটিমেটলি সম্ভব না। জলবায়ু, এবং জলবায়ু হতে হবে কি একটা নাতিশীতোষ্ণ জলবায়ু। দেখা যাচ্ছে যে আমরা যারা আছে গ্রীষ্মকালীন দেশে থাকি বা গরমের দেশে থাকি তারা কিন্তু একটু গরমে অভ্যস্ত। তাদের যদি হঠাৎ করে কোনো শীতকালীন দেশে নিয়ে কাজ করানো হয় তাহলে তারা কিন্তু আলটিমেটলি আসলে কাজটা করতে পারবে না বা কাজ করতে তারা একটু অসুবিধা হবে। তো এই জন্য আমাদের জলবায়ুটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক কারণসমূহ, মূলধন। লৌহ ইস্পাত শিল্প একটি বৃহদাকার শিল্প বলে যথেষ্ট পরিমাণ পুঁজি বিনিয়োগ করতে হয়, অর্থাৎ যেহেতু লৌহের শিল্পটা একটু বড় ধরনের শিল্প সেজন্য আমাদের প্রচুর পরিমাণ কিন্তু বিনিয়োগ এখানে করতে হবে। পৃথিবীর লৌহ ও ইস্পাত উৎপাদনকারী দেশসমূহ। যুক্তরাষ্ট্র, বর্তমানে লৌহপিণ্ড এবং ইস্পাত উৎপাদনে এদেশ বিশ্বে যথাক্রমে পঞ্চম ও তৃতীয়। পিটার্সবার্গ অঞ্চল, এখানে উৎকৃষ্ট শ্রেণীর কয়লা পাওয়া যায়। আর মেসোবি পার্বত্য অঞ্চলের জলপথে হ্রদ সমূহের মধ্যে দিয়ে খুব কম খরচে উৎকৃষ্ট আকরিক আনয়ন করা হয়। হ্রদ অঞ্চল, মিশিগান হ্রদের দক্ষিণের শিকাগো ও গেরি, ইরি হ্রদের দক্ষিণ পূর্বে বাফেলো, ক্লিভল্যান্ড, লোরেন প্রভৃতি, এর পশ্চিমে ডেট্রয়েট এবং সুপিরিয়র হ্রদের দক্ষিণ পশ্চিমে বিখ্যাত অঞ্চল। রাশিয়া, রাশিয়া লৌহপিণ্ড ও ইস্পাত উৎপাদনে বিশ্বের তৃতীয় ও চতুর্থ। ইউরাল অঞ্চল, লৌহ ও ইস্পাত উৎপাদনে এই অঞ্চল রাশিয়ায় দ্বিতীয়। ইউক্রেন, লৌহপিণ্ড উৎপাদনে ইউক্রেন বিশ্বের সপ্তম এবং ইস্পাত উৎপাদনে দশম। চীন, বর্তমানে লৌহপিণ্ড ও ইস্পাত উৎপাদনে বিশ্বে এর স্থান প্রথম। জাপান, জাপানে কয়লা ও আকরিক লৌহ বেশি উত্তোলিত হয় না, তথাপি লৌহপিণ্ড উৎপাদনে এদেশ বিশ্বে দ্বিতীয়।
কার্পাস বা বস্ত্র বয়ন শিল্প যুক্তরাষ্ট্র। কার্পাস বা বয়ন শিল্পে যুক্তরাষ্ট্র তৃতীয়, নিউ ইংল্যান্ড অঞ্চল, দক্ষিণ পূর্ব অঞ্চল, মধ্য অঞ্চল কার্পাস বয়ন শিল্পে বিখ্যাত। চীন। কার্পাস বয়ন শিল্পের চীন বিশ্বে প্রথম। ভারত। বর্তমানে কার্পাস বয়ন শিল্পে ভারত বিশ্বের দ্বিতীয়। জাপান। কার্পাস বয়ন শিল্প জাপানের সর্বপ্রধান শিল্প। এককালে এই শিল্প জাপান পৃথিবীর মধ্যে প্রথম ছিল। জাপানের হনসু কিউশু দ্বীপ বয়ন শিল্পের জন্য খুবই বিখ্যাত বা প্রসিদ্ধ। বাংলাদেশের প্রধান শিল্প যেমন চিনি, সিমেন্ট, সার, তৈরি পোশাক শিল্প। চিনি শিল্প বাংলাদেশে প্রচুর ইক্ষু উৎপাদিত হওয়া সত্ত্বেও 1933 সালের পূর্ব পর্যন্ত এদেশে কোনো চিনি কল প্রতিষ্ঠিত হয়নি। বর্তমানে বাংলাদেশে 18টি চিনি কল রয়েছে। এর মধ্যে 10টি চিনির কল রাজশাহী ও রংপুর বিভাগে অবস্থিত। সিমেন্ট শিল্প। বাংলাদেশ এখন বিশ্বের সিমেন্ট উৎপাদনকারী দেশগুলোর তালিকায় 40তম। বর্তমানে বাংলাদেশের বড় ও মাঝারি আকারের 35টি সিমেন্ট কোম্পানি রয়েছে। ছাতক সিমেন্ট কারখানা 1940 সালের 4 এপ্রিলে কারখানার উৎপাদন শুরু হয়। চট্টগ্রাম সিমেন্ট কারখানা 6 লক্ষ টন উৎপাদন ক্ষমতা সম্পন্ন চট্টগ্রামের সিমেন্ট কারখানা 1975 সালে চালু হয়। সার কারখানা। বাংলাদেশের বর্তমানে 8টি সার কারখানা রয়েছে। যেমন প্রথমে আমরা বলতে পারি যে ফেঞ্চুগঞ্জ সার কারখানা। 1961 সালে বাংলাদেশের প্রথম সার কারখানাটি সিলেট জেলার ফেঞ্চুগঞ্জে স্থাপন করা হয়। ঘোড়াশাল সার কারখানা নরসিংদী জেলার ঘোড়াশালের 1970 সালে নির্মাণ করা হয়েছে দেশের দ্বিতীয় ইউরিয়া সার কারখানাটি। আশুগঞ্জ সার কারখানা ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জে সার কারখানাটি নির্মিত হয়েছে। পোশাক শিল্প। পোশাক শিল্পে বর্তমানে প্রায় 50 লক্ষ লোক প্রত্যক্ষভাবে এবং প্রায় 2 কোটির অধিক লোক এর দ্বারা জীবিকা নির্বাহ করে। বাংলাদেশের ঔষধ শিল্প। বর্তমানে বাংলাদেশে 54টি ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠান বিভিন্ন প্রকারের ঔষধ ও ঔষধের কাঁচামাল উন্নত বিশ্বের ইউরোপ, আমেরিকা সহ 145টি দেশে রপ্তানি করছে। বাংলাদেশের পোশাক শিল্পে নারী কর্মী প্রধান চালিকা শক্তি। পোশাক শিল্পের প্রধান চালিকা শক্তি নারী, কারণ নারীর হাতে শক্ত হচ্ছে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প। কম খরচ, সস্তা শ্রমের কারণে বাংলাদেশে পোশাক শিল্প গড়ে উঠেছে, কারণ নারীরা অল্প মজুরিতে সন্তুষ্ট থাকে। পণ্যের গুণগত মান নিশ্চিত করতে। পণ্যের গুণগত মান নিশ্চিত করতে নারীদের ভূমিকা অনস্বীকার্য। বর্তমানে বাংলাদেশে পোশাক শিল্পে প্রায় 36 লাখ শ্রমিক নিয়োজিত এবং তাদের মধ্যে শতকরা 85 ভাগ নারী। তাহলে আমরা বুঝতে পারছি যে পোশাক শিল্পে নারীর ভূমিকা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই ছিল তোমাদের আজকে আমাদের ভূগোলের ষষ্ঠ অধ্যায়ের ক্লাসটি। ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।